আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকের আলোচনা করব ইতেকাফ সম্পর্কে। এই ইতেকাফ আমরা অনেকেই জেনে থাকি, বুঝে থাকি, অনেকেই করে থাকি, কিন্তু এতেকাফের কতগুলি করণীয় বরণীয় আছে এইগুলি আমাদের অনেকেই হয়তোবা জানা নাই। আর এতেকাফ কেন করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তিগুলি এতেকাফ করে তার এক নম্বর ফায়দা হচ্ছে তাদের শবে কদর তাদের নসিব হয়ে যায়। কারণ এতেকাফকারী কখনোই শবে কদর থেকে মাহরুম হয় না। আর শবে কদর এমন একটা যে রাত্র, যেই রাত্রটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেই রাত্র, একটা রাত্র ইবাদত করলে হাজার মাস ইবাদত করার মতো সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করবে। অর্থাৎ 83 বছর 4 মাস নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হয়, একটা রাত্র ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবে। কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ, অন্য অন্য নবীর উম্মতগণ, নবীগণ তো অনেক হায়াত পাইছেন, অনেক বেশি ইবাদত বন্দী করেছেন, আমার উম্মতগণ হায়াত পাবে কম, এখন আমার উম্মত তো ওই অনেক আমল থেকে বঞ্চিত হবে। আল্লাহ তাআলা বলছেন, দোস্ত হাবিব, আপনার উম্মত এরকম হবে না, আপনার উম্মতের জন্য আমি বিশেষ বিশেষ কিছু রাত্র দিব, যেই রাত্র ইবাদত করলে তাদের অনেক ইবাদতের সমান হয়ে যাবে, এমন একটা রাত্র পাবো এতেকাফকারী ব্যক্তি। এই কারণে আমরা ইতেকাফ করব। ইতেকাফ করলে জাহান্নাম আমাদের কাছ থেকে দূরে সরে যায়, ইতেকাফ করলে জান্নাত আমাদের কাছাকাছি চলে আসে। এই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে শেষ দশকে ইতেকাফ করতেন। ইতেকাফ করলে কি হয়? ইতেকাফ করলে জাহান্নামের আগুন তার জন্য নিষ্পাদিত হয়ে যায়, নিবাবিত হয়ে যায়, জান্নাত তার জন্য আহলান সাহলান মারহাবা জানাইতে থাকে। এই কারণে আমরা ইতেকাফ করার ইরাদা করব, ইতেকাফ করার নিয়ত করব এবং ইতেকাফ যারা করব অবশ্যই এই ইতেকাফে থাকা অবস্থায় আমরা অবশ্যই অবশ্যই বেশি পরিমাণে নেক আমল করব এবং আমাদের মূল উদ্দেশ্য থাকবে যে আমরা লাইলাতুল কদরের রজনীটা আমাদের ভাগ্যে নসিব হয়, লাইলাতুল কদরের রাত্রটা আমাদের সামনে উপস্থিত হয়, এই কারণেই আমরা ইতেকাফ করার চেষ্টা করব। সম্মানিত সুধী, আর যারা ইতেকাফ করতে না জানি তাদের জন্য মাকসাদ হচ্ছে 21, 23, 25, 27, 29 এই প্রত্যেকটা রাত্র সারা রাত জেগে জেগে কাটিয়ে দিব, তাহলে আমাদের লাইলাতুল কদর নসিব হবে। এই কারণে আমি বলবো, আমাদের এই যারা অবসর ব্যক্তি, যারা আল্লাহ তাআলার বেশি সান্নিধ্য পাইতে চান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জিন্দা করতে চান, তাদের কাজ হচ্ছে রমজানের শেষ দশকে ইতেকাফ করা। এই রমজানের শেষ দশকে যদি ইতেকাফ করেন, এই ইতেকাফ করার কারণে আল্লাহ তাআলা জাহান্নামকে আপনার কাছ থেকে অনেক দূরে সরিয়ে দিবে এবং জান্নাতকে আপনার কাছাকাছি এনে দিবে। যদিও এই আমলটা খুব সহজ, সেই আমলের বদৌলতে আল্লাহ তাআলা সওয়াব দিবেন অনেক বেশি। এই কারণে আমি বলবো, আমরা যারা মুসলমান পুরুষ আছি, বালেক পুরুষ যারা, আমরা মসজিদের মধ্যে এতেকাফ করব এবং যারা আমাদের মা বোনেরা আছেন তারাও এতেকাফ করতে পারবেন। তারাও ঘরের মধ্যে একটা কামরা বানিয়ে এক কথা কাপড় দিয়েও যদি হয়, ঘরের মধ্যে একটা কর্নারের মধ্যে বসে বসে এতেকাফ করব। এতেকাফ করা অবস্থায় যে আমলগুলি বেশি করতে হয় সেই আমলগুলি হচ্ছে কোরআন তেলাওয়াত করা, বেশি পরিমাণে নফল নামাজ পড়া, ইস্তেগফার পড়া, দুরূদ শরীফ পড়া, জিকির আজকার করা। এই পাঁচটা আমল হচ্ছে সবচেয়ে বেশি বেশি করা। আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এই দোয়াটা বেশি বেশি পড়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা বেশি পরিমাণে পাঠ করা। তাহলে ওই ইতিকাফকারী আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবে এবং আল্লাহ তাআলার সান্নিধ্য যাইতে পারবে, আল্লাহ তাআলার কাছাকাছি যাইতে পারবে, জাহান্নাম থেকে দূরে চলে যাবে, জান্নাতের কাছাকাছি চলে আসবে এবং জান্নাতের সুশীতল ছায়াতলে আল্লাহ তাআলা তাদেরকে আশ্রয় দান করবে। সম্মানিত সুধী, এই কারণে আমি বলবো, আমরা যারা অবসর আছি এবং আমরা যারা এখনো পর্যন্ত ব্যস্ত আছি, তারা চেষ্টা করব ইতেকাফ করার জন্য। এক সমাজের মধ্যে যদি একজন ইতেকাফ না করে, সমাজের প্রত্যেকটা মানুষ গুনাহগার হয়ে যাবে। আর যদি একজন ইতেকাফ করে, সকলেই এই গুনাহ থেকে বেঁচে যাবে। এই কারণে আমরা চেষ্টা করব সকলেই যেন আমাদের যাদের শক্তি হিম্মত আছে, আমরা প্রত্যেকেই ইতেকাফ করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জিন্দা করব এবং আমাদের দৈনন্দিন জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বাতাস আমাদের এই 3.5 হাত বডির মধ্যে বয়ে আনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক এবং ইতেকাফ করে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুবরণ দান করুক।